Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে মনসা পূজার সকাল। কাল তো পুজো রাত্রে হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম মিনি ব্লগে। আজ হচ্ছে সকালবেলায় পুজো হবে, যজ্ঞ হবে, পাঠা বলি হবে। তো চলো সবগুলোই তোমাদেরকে দেখাবো। এই দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি আজ, আলতা পরেছি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক পুজোর দিকে, মন্দিরের দিকে। তো মন্দিরে গিয়ে মায়ের মূর্তি আর সব কিছু দেখাবো। তো চলো যাওয়া যাক।
এই দেখো আমি আর আমার শাশুড়ি মা ফাইনালি বেরিয়ে পড়েছি। এই দেখো আমার শাশুড়ি মা পুজোরটা নিয়ে নিয়েছে। এখানে আমাদের ধর্মরাজ মন্দির, এখানে একটু প্রণাম করে নিলাম, তোমাদেরকেও মন্দিরটা দেখিয়ে দিলাম। তো চলো ফাইনালি মন্দিরটা চলে এসেছি, পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
পুষ্প মনোহর মনসা দেবী নমস্তুতে নমস্তুতে। ওম বনস্পতি তিরস দ্রব্য।
এই দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে, তো আমরা সবাই মিলে দেখছিলাম, তোমরাও দেখো। এই দেখো এটা হচ্ছে প্রতীকের ফ্রেন্ডের মেয়ে, ও মন্দিরে প্রণাম করতে এসেছে। কত কিউট, দেখো ওকে নিয়ে ভাবলাম একটু ফটো ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত কিউট, গুলু গুলু পুচকু আমাদের, পুরো পুতুল মতো। এ হচ্ছে দেখো পূর্ব, প্রতীকের দাদার ছেলে, আমার সাথে সবসময় মজা করে, ফটো তুলতেই চায় না, মজা করে ফটো তোলে। আর এই দেখো জেঠুদের পাঠাটা চলে এসেছে, বলি হবে। তো আমরা এখন বাড়ি চলে এলাম। আমাদের ওখানে অনেক গরম লাগছিল, পূর্বর অনেক গরম লাগছিল, শরীরটা খারাপ লাগছিল। তো ভাবলাম চলো বাড়ি গিয়ে বসি। আরে ও এখন দেখো কুরকুরে খাচ্ছে, এই দেখো
পূর্বদা আমাদের কুরকুরে, বাপরে একসাথে কতগুলো ভরছে, দেখো মুখটা দেখো, আ করে দাও তো পূর্বদা। ও বসে আছি চেয়ারে। এই দেখো পূর্বদা আমাকে একটাও কুরকুরে দিচ্ছে না। একটা তো দাও, একটা তো দাও, একটাও দিচ্ছে না আমাকে। একটা তো দাও, একটা ছোট মতো দাও। ভাবছে দেবে কিনা, এখনো দিল না। থাক নেবো না। আমাদের চিনি শেষ হয়ে গেছে, আমাদের পূর্বদা চিনি এনেছে। এই ভেতরে খুলতে ছুটি বললাম না ডগি দাও। ভারী পূর্বদা আমাদের চিনি এনে দিল। পূর্বদা তো বড় হয়ে গেছে তাই না? হ্যাঁ
এই দেখো পূর্বদা এখন গেম খেলছে, আমাকে বলছে পিঠে সুরসুরি দিয়ে দাও, পা টিপে দাও, এই ওই। তো ওকে করতে থাকি। তারপর আমরা দুপুরের খাবার খাবো, সন্ধ্যাবেলায় আমরা মেলা যাব, তো তোমরা দেখতে থাকো। দেখা হচ্ছে সন্ধ্যাবেলাতে। তো চলো আমরা এখন খেয়ে আসি। আরে
কত পাউডার লাগাই দিয়েছে তোমার মা? এত পাউডার। এই আমাদের গাড়ি, চলো মিষ্টু দিদি চালাও, আমি আয় গাড়িটা পড়ি বাগানে, চালা তুই চালা, আমি বসি পিছনে, চালা হ্যাঁ চালা চালা।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখনো পর্যন্ত কিন্তু জানি না মেলাটা আদৌ এখনো আছে কিনা, তো চলো দেখা যাক আছে কিনা ফাইনালি।
কই গো মেলা সত্যি আছে তো? আছে আছে, ঠিক আছে ঠিক আছে। বলে শ্রাবণ মেলা, দারুন দারুন।
এই শ্রাবণী মেলায় আপনাদের আনন্দ দিতে নিয়ে এসেছে ছোট ও বড় সবার জন্য আনন্দ উপভোগ।
ভিতরে ঢুকো না, ভালো লাগে না। মিষ্টু দিদি মেলা যাবে।
তো চলো মেলার ভেতরে যাওয়া যাক। মেলার ভেতরে যেয়ে সবটা তোমাদেরকে দেখাবো। আরে ফার্স্টে আমি আগে দোলনায় চাপবো, তারপর কিছু খাবো, তারপর কেনাকাটি করবো। কেন কি ফার্স্টে কিনে নিলে হাতে নিয়ে নিয়ে ঘুরতে হবে। এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, খেপুটা আর মিষ্টু রানী। তো চলো টিকিট কাউন্টারের দিকে চলে এসেছি। খেপুটার কাছে তো ক্যাশ ছিল পাঁচশো টাকা, তো এটা খুচরো ছিল না, খুচরো টাকা তো বললো অনলাইন হবে, তো ভাগ্যিস অনলাইন ছিল, না হলে আমাদের দোলনায় চাপাই হতো না। তো এই দেখো আমরা বসেও পড়েছি তিনজন মিলে। আমাদের দোলনায় চাপা তো হয়ে গেল। এরপর মিষ্টু দিদির জন্য এই জিনিসটা দেখলাম, দেখো এটা গেম টাইপস ট্রেন বানানো যায় আরে, তো দেখো
দেখো নাও, হ্যাঁ ধরা ব্যাগ আর গেম খেলবে ঠিক।
এই দেখো খেপুটা আমাকে বলছিল আর কিছু নেবে না হলে অনলাইন করে দেবো। আর আমি বললাম হ্যাঁ করে দাও, আর কিছু নেবো না। আর
মিষ্টু দিদি তুমি কি খাবে? রোল খাবে? আর আমি রোল খাবো না, আমি এগ রোল খাবো, আমি শুধু রোল খাবো না। তুমি শুধু রোল খাবে তো? এগ রোল খাবে? এটা কে কিনে দিল? কাকিমা। কাকিমা তো?
এই দেখো মিষ্টুর সাথে বকবক করতে আমাদের রোলের অপেক্ষা করছি, ততক্ষণে খেপুটা পাপড়ি চাট নিয়ে চলে এসেছে। ও বললো আমি পাপড়ি চাট খাবো, রোল খাবো না। তো এইটাতে আমি আর মিষ্টু দিদি খেলাম। মিষ্টু দিদিকে একটু একটু ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ ও ঝাল আরে সস আরে খায় না, অমনি সস আরে। আর প্রতীকও ওকে একটা পাপড়ি দিয়েছে, শুকনো পাপড়ি, ওটা খাচ্ছে। তো এই দেখো আমাদের রোল আর তো খাওয়া কমপ্লিট হয়ে আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। এই
এই দেখো মিষ্টু দিদি ধরো, চলো।
আমাদের সব কিছু খাওয়া ঘোরা কমপ্লিট। এরপর ভাবছি কিছু কিনে নিই। তো আমার এই দুটো ঝাঁপি পছন্দ হলো, এটাতে কসমেটিক রাখা যাবে, তো এই দেখো নিয়ে নিলাম। আর খেপুটা এখানে চলে এসেছে মথুরার কেক কিনতে, ওর খুব ফেভারেট, আমারও ভালো লাগে বেশ গরম গরম খেতে। তো চলো মথুরা কেক খেতে খেতে মেলা থেকে বিদায় নিই। আর আমরা এখন যাব বাড়ি যাব, বাড়ি গিয়ে আমরা এখন মিষ্টুদের বাড়ি যাব। মিষ্টুদের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, ওইখানে আজকে পাঠা হয়েছে, মনসা পুজো পাঠা পড়েছে, সেই প্রসাদ খাবো। তো সবটা দেখতে থাকো।
এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। আমাদের এখন মিষ্টু দিদি চালিয়ে নিয়ে যাচ্ছে। খেবুটা বলছে চালা তুই দেখি, শুধু ঘোরাতে থাক, তো ঘোরাচ্ছে, খেবুটা মাঝে মাঝে ধরছে। তো চলো ফাইনালি এবার ওদের বাড়ি যাওয়া যাক। ওদের বাড়ি গিয়ে আরে আমরা মজা করছি দেখাবো।
দেখছো মিষ্টু দিদি, তোমার জন্য গাড়ি বানিয়ে দিলাম, দাঁড়াও নাও তুমি গাড়িটা ধরে থাকো তো, ফটো তুলি তোমার।
এই দেখো মিষ্টু দিদিকে যেটা মেলাতে কিনে দিলাম সেটা এসে ও খেলতে লেগে গেছে, ওর জন্য বানিয়ে দিচ্ছি। আমাকে বলছে বানিয়ে দাও কাকিমণি। তো চলো ও খেলুক, তারপর আমরা খেতে শুরু করে দেবো। এই দেখো ফাইনালি আমরা খেতেও শুরু করে দিয়েছি। এই দেখো, তো চলো আমরা খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। এখনকার মতন tata, bye bye. Like comment share and subscribe করে দিও। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আরও ভালো ভালো ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো এখনকার মতন টাটা।